যদি কনফিডেন্স থাকে নিজের উপরে, তাহলে নিজের কাছে নিজেই সেরা হয়ে থাকবে। যেমন আমি বলি, আমার কাছে আমিই সেরা। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, এটা ছিল কালকের ভিডিও। তো শুক্রবারে প্রতিদিনই বাসায় রুটি পরোটা করা হয়, যদি বাসায় না করি তাহলে দেখা যায় দোকান থেকে কিনে খাই। তবে আজকে বাসায়ই করেছিলাম। ডিম একটা পোচ করেছি বাচ্চাদের জন্য, আর হচ্ছে ডিম ভেজে নিয়েছি, আর দোকান থেকে ডাল কিনে নিয়ে এসেছিলাম। তো সকালবেলা নাস্তাটা সেরে দুপুরে রান্নাবান্না করতে চলে আসলাম। তো এখানে আমি হচ্ছে একটু মাংস নিয়েছি, প্রায় কেজি খানেক হবে, একটু বেশিও হতে পারে। মাখিয়ে রান্না করব। এটা ছিল মহিষের মাংস, আমার ছেলে মহিষের মাংস খেতে চাচ্ছিল, তো বাসার নিচেই জবাই করেছিল, সেখান থেকেই আনা। তো মহিষের মাংস গরুর মাংসের মধ্যে আমি আসলে পার্থক্য বুঝি না, আমার কাছে তো সেমই মনে হয়, জানি না অন্যদের কাছে কেমন লাগে। তাই এদিকে আমি একটু ডাল বসিয়েছিলাম, ডালটা প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে ফোড়ানি দিব। যেহেতু আমার ডালটাও হয়ে গেছে। শুক্রবারে যেহেতু একটু রান্না বান্না একটু সময় মতো করতে হয়, চাপ না, বেসিক্যালি প্রত্যেকদিন যা রান্না করি শুক্রবারেও তাই, বেশি কিছু তো রান্না করি না, বেসিক জিনিসই রান্না করি। বাচ্চা কাচ্চা নিয়ে এত বেশি কিছু করা পসিবলও হয়ে ওঠে না। এদিকে আমার ডালটা হয়ে গেছে। শুক্রবারে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে, আমার বাচ্চা বাসায় থাকে, তাই একটু সময়ের খাবারটা সময়ে খেতে মানে খেতে চায় আর কি, এই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করতে হয়। তো এদিকে আমি মাংসটা সব রকমের মশলা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে শুধু বাটা মশলাটি ইউজ করিনি আর গুঁড়ো মরিচটা ইউজ করিনি, কারণ গুঁড়ো মরিচটা দিলে দেখা যায় কি কড়াইয়ের তলায় লেগে যায়। এই জন্য আমি আগে এটা এভাবে কষিয়ে নেব, তারপরে হচ্ছে সব রকমের বাটা মশলা ইউজ করব এখানে। তো অনেকটা মাংস এখন মানে থার্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে এই পানিতেই, মাংসের গায়ের পানিতে যেটা থাকে। তো এখন আমি পরিমাণ মতো সব রকমের বাটা মশলা এখন দিব, আর হচ্ছে গুঁড়ো মরিচটা ব্যবহার করব। গুঁড়ো মরিচটা আমি পরিমাণ মতো দিব, যেহেতু আমি এখানে কাঁচা মরিচ ইউজ করেছি। আর আমার প্রত্যেক মশ রান্নাতে কাঁচা মরিচ তো থাকবে, আমি কাঁচা মরিচ খুবই পছন্দ করি, আমি গুঁড়ো মরিচটা তেমন খাই না। তো মশলা টশলা দিয়ে তারপর আমি হচ্ছে এখানে হচ্ছে কষানোর পানি দিয়ে দিয়েছি, যেহেতু এটা অনেক সময় লাগবে সিদ্ধ হতে। তো এদিকে আমি ভাত বসিয়েছি আর একটা চুলায়, ভাতটাও বলক এসে গেছে। আর এই তো এদিকে আমি মাংসটা কিছু আলু দিয়েছি, মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, মানে ঝোলের পানিও হালকা দিয়েছি, এটা যেহেতু বেশি ঝোল রাখবো না। এখন হচ্ছে অনেকটা হয়ে গেছে, আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, আর আমি লবণটাও চেখে দেখেছি ঠিকঠাকই আছে। দেখেন তো তরকারিটা রান্না করতে সুন্দর হয়েছে। যেটা শুরুতেই বলছিলাম, যদি মনের মধ্যে কনফিডেন্স থাকে নিজের উপরে, তাহলে দেখে নেবেন আপনিই সেরা। এবং আমি জানি আমি আমার নিজের রান্না নিজের কাছেই সেরা, আমার কাছে তো আমার রান্না খুবই ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাহিরে বেরিয়েছিলাম।